এক সাহসী TRIPURA র কন্যা পিয়ালী দেব এভারেস্ট বেস ক্যাম্প সফর করেছেন। পিয়ালী দেব তেসরা আগস্ট রাশিয়ার সময় ভোর ছটায় সফলভাবে আরোহণ করেছেন ইউরোপের সর্বোচ্চ শৃঙ্গ পাঁচ হাজার ছশো বিয়াল্লিশ মিটার মাউন্ট এলব্রুস। বিশ্বের সেভেন সামিটসের অন্যতম এই শৃঙ্গ জয়ের মাধ্যমে তিনি TRIPURA র প্রথম নারী হিসেবে গড়েছেন এক ঐতিহাসিক রেকর্ড। সোমবার We Can Do Eight Adventure এবং কন্যা কথা সামাজিক সংস্থার যৌথ উদ্যোগে AGARTALA প্রেস ক্লাবে এক অনুষ্ঠানের মধ্য দিয়ে TRIPURA র প্রথম নারী হিসেবে ইউরোপের সর্বোচ্চ শৃঙ্গ মাউন্ট এলব্রুস জয় করা পিয়ালী দেবকে সংবর্ধনা দেওয়া হয়। এই তরুণীর উদ্যোগ TRIPURA য় অ্যাডভেঞ্চার স্পোর্টস এবং পর্বতারোহণ চর্চার ক্ষেত্রে এক গর্বের অধ্যায় রচনা করেছেন। TRIPURA র এই পর্বতারোহী পিয়ালী দেব রাজ্যের গর্ব এবং নতুন প্রজন্মের কাছে এক বড় প্রেরণা। আমরা শুনে নেব পর্বতারোহী পিয়ালী দেব এবং সংস্থার এক নেত্রীর বক্তব্য।
অ্যাচিভমেন্ট আমাদের TRIPURA র জন্য, মহিলা হিসেবে বলবো, এটা অনেকটাই মানে কি বলবো প্রশংসনীয়। আর পিয়ালি যেটা বললো, আজকে এত সুন্দর একটা দিনে মানে কন্যা কথার সঙ্গে পিয়ালি যুক্ত হচ্ছে, সেটা আমাদের জন্য অনেকটাই গর্বের ব্যাপার। কারণ কেন বলছি, আমাদের এই সংস্থার মধ্যে যারাই মহিলা সদস্য বা যারাই পুরুষ সদস্য রয়েছেন, তারা কিন্তু বিভিন্ন যে ওদের কর্মস্থানের এক্সপার্টিস নিয়ে আসছে। তো পিয়ালির যে এক্সপার্টিসটা, ও যেই কাজটা করছে বা আমাদের স্টেটকে যেভাবে রিপ্রেজেন্ট করছে, সেটা মানে কন্যা কথার জন্য তো একটা ভ্যালু এডিশন হবেই, তার পাশাপাশি আমাদের যে ইউথ আছে ওরাও কিন্তু ওর অ্যাচিভমেন্টটা দেখে অনেক ইন্সপায়ার হবে। আর।
সবাইকে। আমি পিয়ালি দেব। গত তেসরাই অগাস্ট আমি মাউন্ট এলব্রুস সামিট করেছিলাম, যেটা ইউরোপের সর্বোচ্চ শৃঙ্গ, পাঁচ হাজার ছয়শো বিয়াল্লিশ মিটার উচ্চতায় আছে। অ্যাকচুয়ালি এইসব শৃঙ্গগুলি আরোহণ করার জন্য প্রথমত বেসিক মাউন্টেনিয়ারিং কোর্সগুলো দরকার পড়ে, কিন্তু আমার কোনোটাই করা ছিল না, যার কারণে কিছুটা তো প্রবলেমের সম্মুখীন আমাকে হতে হয়েছিল। প্লাস যেদিন আমি সামিট করেছিলাম ওই দিন ওয়েদার পুরোটাই খারাপ ছিল, যার কারণে শেষ অবধি আমাকে অক্সিজেন সিলিন্ডারের প্রয়োজন পড়েছিল। তো যাই হোক, যেহেতু আমি এসেছি করার জন্য, করে আমাকে যেতেই হবে, ওই ধারণা নিয়েই পুরো রাত্র ট্র্যাক করার পর সকাল ছয়টায়, রাশিয়ান টাইম সকাল ছয়টায় আমি ওইখানে সামিট করেছিলাম।